সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি অনেক ভালো আছি। আজকে পঞ্চম শ্রেণীর একটা রচনা লিখতে যাচ্ছি, সেটা হচ্ছে শখের মৃৎশিল্প। যারা আমার আগের রচনাগুলো দেখেছো এবং তাদের তো আর কিছু বলার নেই, আমি নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা সবার আগে পেতে হলে অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে রাখবে। তো রচনা বাংলাদেশের মৃৎশিল্প অথবা শখের মৃৎশিল্প কিংবা মৃৎশিল্প, যে কোনো নামে আসতে পারে, ঘাবড়ানোর দরকার নেই। যে নামে আসুক না কেন আমরা এটাই লিখে দিব। তো চলো পড়ে নিই। ভূমিকা। মৃৎ অর্থ মাটি, অর্থাৎ কাদামাটি দিয়ে শিল্পী কারিগর তার হাতের ছোঁয়ায় যে শিল্পবস্তু সৃষ্টি করে তাই মৃৎশিল্প। যুগ যুগ ধরে কুমোর সম্প্রদায় আমাদের নিত্যদিনের ব্যবহার্য এসব দ্রব্য সামগ্রী তৈরি করে আসছে। মৃৎশিল্প কি? মানুষ যখন কোনো কিছু সুন্দর করে আঁকে, সুন্দর করে তৈরি করে, সুন্দর করে গায়, তখন তাকে বলে শিল্পকলা। আর মাটি দিয়ে যে শিল্প তৈরি করা হয় তাকে বলা হয় মাটির শিল্প বা মৃৎশিল্প। বিভিন্ন রকম শিল্পকলা, ফুল, পাতা, মাছের ছবি আঁকা, নানা রঙের নানা বর্ণের বিচিত্র সব মাটির হাঁড়ি তৈরি করে কুমাররা। আরও দেখা যায় মাটির ঘোড়া, হাতি, ষাঁড়, ইলিশ ও শখের হাঁড়ি। ট্যাপা পুতুল। মৃৎশিল্পের মধ্যে ট্যাপা পুতুল খুবই সুন্দর। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব এসব পুতুল বানানো হয় বলে এগুলোর নাম ট্যাপা পুতুল। বউ জামাই, কৃষক, নথপরা, ছোট মেয়ে ইত্যাদি নানা রকম মাটির ট্যাপা পুতুল কারিগরেরা বানিয়ে থাকে। প্রাচীন মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। মাটির শিল্পের মধ্যে আছে মাটির কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা পিঠা তৈরির নানা ছাঁচ ইত্যাদি মৃৎ সামগ্রী যুগ যুগ ধরে আমাদের গৃহকাজে ব্যবহৃত হয়ে আসছে। মৃৎশিল্পের উপকরণ। মৃৎশিল্প বা মাটির শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার পরিষ্কার এঁটেল মাটি। এরপর দরকার অনেক শ্রম, হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। আবার এ শিল্পের জন্য কিছু ছোটোখাটো যন্ত্রপাতি ও সরঞ্জামের প্রয়োজন রয়েছে। এর জন্য সবচেয়ে অত্যাবশ্যক জিনিস হলো কাঠের চাকা। মৃৎশিল্পের বর্তমান অবস্থা। আজকাল যদিও আগের মতো মাটির জিনিসের ব্যবহার নেই, তবে পোড়ামাটির নকশার কদর বেড়েছে। কুমোর সম্প্রদায়ের লোকেরাই এসব তৈরি করে থাকে। উপসংহার। মৃৎশিল্প আমাদের দেশের কুমোর সম্প্রদায়ের জীবিকার মাধ্যম। আবহমান কাল ধরে প্রচলিত মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব। তাই এ শিল্পের চর্চা ও উন্নয়নে সরকারি বেসরকারি সহায়তা ও পৃষ্ঠপোষকতা প্রদান করা প্রয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার ক্ষুদে শিক্ষার্থীরা ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।